আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে পৌষ পার্বণের উৎসব। এই দেখো উদ্বোধন হচ্ছে সরু চাকলি দিয়ে। তো এরপর আরো পিঠে ওয়েট করছে, এখনো কি কি হবে জানি না, তবে প্রত্যেক বছর প্রচুর পিঠে হয়। এবছর তো মায়ের হাতে অপারেশন হয়েছে, খুব বেশি করতে দেবো না মাকে, কিন্তু দেখে লোভ লাগছে কি না সরু চাকলিগুলো। সরু চাকলির রেসিপি কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেটা ক্রিয়েটিভিটি মিমি শান্তায় পেয়ে যাবে, আমাদের ইউটিউব চ্যানেল মিমি শান্তা অ্যাক্টিভিটিতে পেয়ে যাবে। হয়তো আপলোড হতে একটু দেরি হতে পারে, কিন্তু তোমরা ঠিক পেয়ে যাবে। তো এই দেখো এখানে পিঠে তৈরি হচ্ছে, এখানে আরো গোলা আছে, এখানে আরো আছে। এরপর চলো ভাজাগুলো হোক। বন্ধুরা এটা খাবো ফুলকপির ঘ্যাঁট দিয়ে। সরু চাকলির সাথে এই ফুলকপির ঘ্যাঁটটাই কিন্তু সব থেকে বেস্ট লাগে। বাকি অন্যান্য তরকারি দিয়ে তোমরা খেতে পারো, কিন্তু এই ফুলকপির ঘ্যাটের মতন কিন্তু লাগবে না, ঠিক আছে? ফুলকপির ঘ্যাটের রেসিপিটা তোমরা ভালো করে দেখে নাও। রেসিপিটা আমাদের পেজে তোমরা পেয়ে যাবে, ইউটিউব চ্যানেল মিমি শান্তা অ্যাক্টিভিটিতেও পেয়ে যাবে, ঠিক আছে? তো এইটা দিয়ে আমরা খাবো। তো দেখো বন্ধুরা, সরু চাকলি হচ্ছে প্রায় শেষের পথে। তোমাদেরকে খাওয়ার আগেই একটু না দেখিয়ে পারলাম না। তো দেখছো, দেখেছো জালি জালি হয়েছে।
দেখো কি সুন্দর জালি জালি হয়েছে।
আমাদের মতন যদি তোমরাও মাপটা দাও, যদি সরু চাকলি করতে চাও, তা ঠিক মতন মাপটা পড়লে তাহলে কিন্তু এই রকমই ফুটফুট ফুটফুট ব্যাপারটা হবে। আর এই ফুটফুট হলে স্বাদ হয় সরু চাকলি।
হ্যাঁ, যে কোনো যে কোনো পিঠেই, পাটি সাপটাও তাই, এই জালি ভাবটা এলেই বুঝবে স্বাদ হয়েছে।
দেখো কতগুলো হয়েছে, দেখতে পাচ্ছ জালিটা? এই দেখো, দেখেছো কি সুন্দর মরমরে সরু চাকলি। এটা আমরা, তোমরা জানো কি দিয়ে খাবো, কপির ঘ্যাট দিয়ে। আর এখানে আরো হচ্ছে। চলো খাবার টেবিলেই একেবারে এবার দেখা হবে। বন্ধুরা চলে এসেছি খাবার টেবিলে। তো বাড়া হচ্ছে আমাদের আজকে নোনতা পিঠে, তোমাদেরকে বলেছি যে মিষ্টি পিঠে এখনও বাকি আছে, তো তার জন্য বাড়া হচ্ছে এখন কপির ঘ্যাট, যেটা দিয়ে সরু চাকলি বিভৎস সুন্দর লাগে খেতে, মানে দুর্ধর্ষ সুন্দর লাগে, সরি ভাষাটা ভুল বললাম, দুর্ধর্ষ সুন্দর লাগে। তো এই সরু চাকলি পিঠেটা কিন্তু মায়ের খুব ফেভারিট, জানো তোমরা, কারণ মা মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, ওই জন্য সরু চাকলিটা খুব ফেভারিট। আর আমার সরু চাকলি তো ভালোই লাগে, কারণ আমি তো লুচি পাউডার ভক্ত, আর মিষ্টি পিঠে ওটাও আমার ফেভারিট। যাই হোক, এবার দেখো ওখানে পিঠের স্তূপ কিরম সরু হয়েছে, শুধু দেখো, ধোসাকে হার মানায়,
দেখো পাতলা আর জালি জালি, এর নাম সরু চাকলি। মানে চাকার মতো হবে, চাকলির মতো হবে, আর পাতলা হবে, সরু হবে, তাহলেই জিনিসটা সরু চাকলি।
দেখেছো ক হুম হুম
নিশ্চয়ই তোমাদের রেসিপিটা ভালো করে ভালো করে দেখবে। মাপটা মাপটাই হচ্ছে আসল,
হ্যাঁ, এটা যে মাপ সেটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার একটু পরিবেশন হচ্ছে, চলো একটু সবার পাতে পাতে দিয়ে দাও দেখি।
চাল আর ডালের মাপটাই হচ্ছে আসল। পাতে দিচ্ছি না, সাইডে দিচ্ছি।
ও আচ্ছা, তরকারিতে ভিজে ভিজে যাবে বলে, okay okay okay, no problem. ও আমার কোনো অসুবিধা নেই, তুমি দিতে পারো, ভিজে গেলেও অসুবিধা হয় না। তো বন্ধুরা আমাদের বাড়া হয়ে গেছে, এই যে আমার পাতটা বাড়া হয়েছে, এবার মায়ের পাতটা বাড়া হয়েছে, মা একটু খেয়ে দেখাবে। আহা হা,
ও এটা ধোসা ফেলে খাবে গো, খেয়ে দেখো, ধোসা ধোসাকে হার মানিয়ে দেবে।
এই সরু
আর আমি এটা সুন্দর করে হুম,
হুম, দারুণ। আর তোমাকেও দারুণ লাগছে মাথায় ক্লিপটা বেঁধে। এইটা সবসময় চুল সেটিং করার জন্য রেখে দেবে। যাই হোক,
আমার সুন্দর লাগছে না?
হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি আর একটু খাও আমার সামনে।
এভাবে নেব, একটু ফুলকপি ভাঙবো আর একবার
আর হুম, আহ মচমচে নরম নরম, উহ জমে গেল।
হুম চারটে নিয়েছি,
আহা, আর একটু ছেড়ো।
কি টেস্ট। হুম, এবার একটু আলুটা ভাঙবো। এই এইটা দিয়ে খেতেই সবচেয়ে ভালো লাগে। এছাড়া অন্য অন্য কিছু দিয়েও খাওয়া যায়, আলু তরকারি দিয়েও খাওয়া যায়।
হুম, লাভলি। বন্ধুরা আর থাকা যাচ্ছে না, এবার আমি খেতে বসবো। টাটা, আর থাকা যাচ্ছে না, গুড নাইট।